আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো। দেখেন কত সুন্দর কাজ, একদম হচ্ছে পেটানো বসানো কাজ। সো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু লাখনাওর মধ্যে খুব সুন্দর একটা লেমনিশ ইয়েলো কালার, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সো আর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখতে চান হাতের কাজের নতুন নতুন ডিজাইনের মধ্যে, সো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আপনি হারিয়ে না ফেলেন চ্যানেলটা এবং রেগুলার ভিডিওগুলো আপনার কাছে দ্রুত চলে আসে, অটো আপনার ওয়ালে চলে আসবে। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লাখনাও ডিজাইনের মধ্যে তিনটা ড্রেস দেখাবো, তিনটায় তিন রকমের ডিজাইনের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। সো আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা চাইলে ইউটিউব থেকে আমাদের ফেসবুক ভিজিট করতে পারেন। অবশ্যই হচ্ছে আমাদের ডেসক্রিপশনে কিন্তু পেজের লিঙ্কটা দেয়া আছে, তো আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আছে, যেখানে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হয়। সো এই সুন্দর ড্রেসটা পেতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে। এখন দেখাচ্ছি লেমনিশ একটা ইয়েলো কালার, জাস্ট অসাধারণ সুন্দর এই কালারটা। এই ধরনের কালারগুলো জাস্ট অসাধারণ সুন্দর হয়। এবং দেখেন এর উপরে হোয়াইট কালারের সুতার কাজ করা এবং এটার সাথে হোয়াইট কালারের একটা সালোয়ার পরবেন, অনেক সুন্দর লাগবে। দেখেন কাজটা কতটা সুন্দর, কতটা নিখুঁত একটা কাজ। যেমন সুন্দর কাজ আপনার লাখনাওর সাথে সুন্দর করে কিন্তু কাজটা করা, দুইটা সাইডে এত সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন। এটা পার্ট করে যখন দেখবেন মানে দেখার মতো সুন্দর। যেমন এই সাইডে সৌন্দর্য এবং এই সাইডে পুরোটাই সুই সুতার কাজ, এত সুন্দর ফুটিয়ে তোলা, এটা কিন্তু অনেক টাফ ব্যাপার। এবং এই ড্রেসটা যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্রাইড কটনের মধ্যে। এই যে দেখেন, এটা যখন এক পার্ট করে দেখানো হয় তখন কিন্তু বোঝা যায় এটা সৌন্দর্যটা। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সব ফ্রি সাইজ, আপনি নিচ থেকে শর্ট করতে পারবেন। লম্বা আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ। এবং দেখেন পুরো বডিতে কিন্তু সুন্দর করে কাজ দেয়া আছে, একদম মিনাকারি করে কাজ দেয়া আছে মাঝখানে, এবং এই সাইডেও কিন্তু সুন্দর করে কাজ দেয়া। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর। এটা মিস করলে মিস হয়ে যাবে, পরে আর পাবেন না। এত সুন্দর সূক্ষ্ম ছোট ছোট কাজের মধ্যে ডিজাইন। তো কালারটা যেমন সুন্দর, একদম হচ্ছে লেমনিশ ইয়েলো কালার একটা। আর এই হচ্ছে ওড়নাটা, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন। কালারটা জাস্ট অসাধারণ এবং ওড়নার ভেতরে হচ্ছে ছিটা ছিটা ছোট ছোট ফুল করা আছে, একদম মনে হচ্ছে ন্যাচারাল ফুল। দেখেন একদম ছিটা ছিটা ফুল করা এবং দুইটা পাড়ে এরকম সুন্দর করে লাখনাও প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে। আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত ওড়নাতে কিন্তু দুইটা পাড় পাচ্ছেন, এত সুন্দর করে কাজ করা। জাস্ট কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, দেখার মতো সুন্দর। এই সব ড্রেস এক একটা কাজ উঠতে অনেক টাইম লাগে, আপনি এত নিখুঁত এত সূক্ষ্ম কাজ কোথাও পাবেন না এত রিজনেবল প্রাইসে। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, ঠিক আছে? এবং এখন দেখাচ্ছি লাস্ট ওয়ানটা, এটার কালারটা কিন্তু লেমনিশ ইয়েলো, হ্যাঁ বোঝা যাচ্ছে কিনা কালারটা, এই যে দেখেন এক্সাক্ট এইরকম একটা কালার, হ্যাঁ লেমনিশ ইয়েলো কালার, অনেক সুন্দর আনকমন কালার এগুলো। আচ্ছা এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান, এই লাখনাউটা দেখেন কালারটা যেমন সুন্দর হট পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা কিন্তু হট পিঙ্ক কালার, হ্যাঁ। এবং দেখেন লাখনাউর ফিনিশিংটা জাস্ট দেখেন, এটা যখন আমি একটু খুলে দেখাচ্ছি, এটা পার্ট করলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে, কালার যাবে না। এরকম দেখেন পার্ট করলে না বোঝা যায় এটা সৌন্দর্যটা কতটা ইয়া। এই যে দেখেন লাখনাউ কি সুন্দর, দেখেন এক একটা লাখনাউ এত সুন্দর ফিনিশিং আসছে এটা। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ থাকবে এবং বডিটা ফ্রি সাইজ, সুন্দর করে ডলার বসানো, মানে এটা যে পাবেন সে দুইটা লাভ দিবেন, এত সুন্দর কালারটা যেমন সুন্দর, মানে কাজের ফিনিশিংও অনেক সুন্দর। এই দুইটা তিনটা ড্রেস দেখালাম, তিনটাই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়নাতে, এ দুইটা পাড়ে এত সুন্দর করে হচ্ছে হোয়াইট কালারের এভাবে ফিনিশিং কাজ করা, প্লাস হচ্ছে ভেতরে এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। সো অল ওভার ড্রেসটাই কিন্তু পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। এটার সাথে হোয়াইট কালার একটা চিকেন কারি প্যান্ট পরবেন, আপনার এই ড্রেসটা যে প্রাইসে কিনছেন আপনি এটার থেকে দুই গুণ দাম বেড়ে যাবে। হ্যাঁ, এগুলো আনকমন ড্রেস, যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো জায়গায় আপনি এগুলো ক্যারি করতে পারবেন, অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায়, মানে আপনাকে লুকটাই অন্যরকম লাগবে। যেমন সুন্দর কাজের ফিনিশিং আর সেই রকম সুন্দর হচ্ছে কালারটা, যে পাবেন আপুকে বিশ্বাস করে অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।